হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to a new blog. দেখো, আমরা কিন্তু এবার লাগেজ প্যাকিং তোমাদের আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমাদের সঙ্গে আমার বোন বোনের বরেরাও যাচ্ছে, ওদেরকেও রিসিভ করে নেবো, একসঙ্গে airport এ আমরা পৌঁছে যাব। আমাদের 10:30টার ফ্লাইট। এই যে airport চত্বরে কিন্তু আমরা ঢুকে পড়েছি। দেখো, আমাদের ফ্লাইট 10:30টায়, তাই সেই হিসেবে আমাদের যেই টাইমে আসার ছিল 8:30টার মধ্যে মোটামুটি, কিন্তু না, আমাদের বেশ অনেকটাই লেট হয়ে গেছে। আমরা ঢুকে পড়েছি airport এ। এবার হচ্ছে লাগেজ চলে যাবে। লাগেজগুলো আমরা ওখানে জমা করে দিলাম। জমা করে দিয়ে ভেতরে ঢুকে গিয়ে বসে পড়েছি। আমরা কিন্তু বাড়ি থেকে ডিনার করে নিয়ে এসেছিলাম, রুটি সবজি, তাই আমাদেরকে বেশ কিছুটা টাইম ভেতরে বসেই খেতে হবে।
রুটি সবজি ভাত।
আমরা 101 নম্বর গেট দিয়ে ঢুকে পড়লাম।
101 নম্বর।
নিচে গিয়ে বসে এবার আমাদের ডিনারটা আমরা করে নেব। তার জন্যে জল সেটাও সঙ্গে নিয়েই নিয়েছিলাম আমরা। বেশ ভালোই লাগছিল, পিকনিক পিকনিক ব্যাপার মনে হচ্ছিল। যদিও বা কখনো আমরা airport চত্বরে এভাবে লাঞ্চ ডিনার কিছুই করিনি, কিন্তু আজ এরকমই একটা শিডিউল আমাদের তৈরি হয়েছে যে এটা না করলে আর চলছিল না। তাই আমরা এখানে বসেই ডিনার করে নিয়ে তারপর টাইম কাটাচ্ছি, কখন ফ্লাইটে উঠব সেটার জন্যই ওয়েট করছি। কিছুক্ষণের মধ্যে সেই সময়টা ঠিক আমাদের চলেই এলো। আমরা ফ্লাইটে উঠবার জন্য এগিয়ে গেলাম। এই দেখো, কখনো কিন্তু এই জিনিসটা আমি এতদিন ধরে দেখিনি, এতবার ফ্লাইটে চড়ে লাগেজ কিভাবে ফ্লাইটে তোলা হয়। আজ দেখতে পেলাম ফ্লাইটে লাগেজগুলো তোলা হচ্ছে কিভাবে। আর ফুয়েলটাও নিয়ে নিল। আমরা আস্তে আস্তে ফ্লাইটে উঠে গেলাম।
অর্ডার করে হয়েছে।
এই দেখো, ও আমাকে বেশ কিছুটা ভিডিও করে দিল আমি উঠছি সেটা। এই দেখো, উঠে পড়েছি। ওকে আবার আমি বলছি দিয়েই দাও ফোনটা, আর চেয়ে বেশি করো না, পেছনের লোক ডিস্টার্ব হবে। যাই হোক, এয়ার হোস্টেস খুব সুন্দর করে welcome জানালো আমাদের। আমরা উঠে বসে পড়লাম। উইন্ডো সিটই ছিল আমাদের দুজনের। ও আমার পাশে বসে। দেখো, ওপর থেকে এই আলোর ঝলক দেখতে পাচ্ছি, এটাই কিন্তু আমার শহর কলকাতা। বেশ ওপর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। আকাশে উঠতে উঠতে নিচের এই আলোর ঝকমক শহরটার মধ্যে কিন্তু একবার হলেও ঠিক মনে আসে যে আমার বাড়ি ঠিক কোনটা হতে পারে।
যাই হোক, দেখো এবার কিন্তু নেমে পড়েছি দিল্লির মাটিতে, চলে এসেছি আমার রাজধানীতে, আমার দেশের রাজধানী দিল্লি। খুব শখ আমার দিল্লিতে একবার ঘোরার। আমি কিন্তু এখনও দিল্লিটা কখনো ঘুরিনি। দিল্লি এয়ারপোর্টে এসে বেশ ভালো লাগছিল, মনে হলো যেন একটা অনেক দিনের স্বপ্ন কিছুটা পূরণ হলো। আমি আবার ওই ডিম্পল মালহান, অভিষেক মালহান এদের ভিডিও ব্লগ দেখি আর রোজ ভাবি যে এদের সঙ্গে কোনোদিনও দেখা হলে বেশ ভালো হতো। আজও দিল্লি এয়ারপোর্টে পৌঁছেই কিন্তু এটা আমার মাথায় প্রথমেই এসছে যে এদের সঙ্গে কি দেখা হবে। বসে বসে ঘুম পেয়ে যাচ্ছিল, রাত 2:30 বাজে। তারপর নিয়ে নিলাম একটু লিকার চা। আমরা লিকার চা খেয়ে যাতে ঘুমটা কাটে সেই ব্যবস্থাই করছিলাম। এভাবে টাইম কাটিয়ে দিল্লি এয়ারপোর্টে বসে আরও অনেক কিছু মনে পড়ছিল। মনে হচ্ছিল এখানেই আমাদের প্রধানমন্ত্রী সমস্ত থাকেন, তাদেরকেও যদি কখনো দেখা যেত। আরও অনেক জায়গা যেগুলো দিল্লির ভীষণ আকর্ষণ করে আমাকে, কখনো একবার ঠিক আসবোই দেখতে কিন্তু। দেখো বন্ধুরা, আমরা এখন দিল্লি এয়ারপোর্টে এসে ওয়েট করছি গাড়ির জন্য। তোমাদের লাস্ট এখন জানিয়েই দিই, আমরা যাচ্ছি নৈনিতাল বেড়াতে। নৈনিতাল, ভীমতাল, কৌশানি, এই সমস্ত জায়গায়। তাই আমরা বেরিয়েছি বাড়ি থেকে। আমাদের কাল ট্রেনে রওনা হওয়ার কথা ছিল, আগামীকালকে পৌঁছানো ছিল। লাস্ট মুহূর্তে আমরা ডিসিশন নিয়েছি যে আমরা ফ্লাইটেই আসব। তার জন্য আমরা আজকে রাত 10:30টার ফ্লাইটে কলকাতা থেকে এসেছি। আর এখন চলে এসেছি দিল্লি এয়ারপোর্টে। কিন্তু আমাদের ভোর 4টেতে গাড়িতে তুলবে। আমরা এখন কি করব, আমরা দিল্লি এয়ারপোর্টে চা খেলাম, ঘুরে বেড়াচ্ছি, এইসব করে আমরা বেশ কিছুটা সময় কাটাচ্ছি, তাই তো?
Yes.
এসব ছেলে পেলেগুলো ঘুরছে, কাজ করছে।
দেখো গো, ঘুমাচ্ছে।
তা লাগেজের জন্য তো আমাদের কতটা টাইম আবার থাকতেই হলো না,
বাবা, আমার বাক্স বেরোচ্ছেই না রে বাবা, বাক্সই বেরোচ্ছে না, কোথায় বাক্স চলে গেছে?
বাক্সই পাচ্ছিলাম না আমরা। তারপরে বাক্স টাক্স পেলাম, এ আবার এখন এই করে ঘুরে বেরিয়ে বেরিয়ে টাইম কাটাচ্ছি। চা খেলাম। আর এয়ারপোর্টে তো চা খাওয়া মানে বুঝতেই পারছো বন্ধুরা, বিশাল দাম, 104 টাকা করে লিকার চা। তাই খেলাম দুজনে মিলে দুটো, তাই তো?
হুম
তুমি এই পাশটায় থাকো, নাহলে ভিডিও করা যাচ্ছে না। চারদিকে না অনেকে ঘুমাচ্ছে টুমাচ্ছে, জানো তো, অনেকেরই আমাদের মতন কন্ডিশন মনে হচ্ছে আছে,
হুম একদম।
তাই তো?
না, শুটিং কর, শুটিং কর, শুটিং কর,
আমরা দুজনে মিলে, হ্যাঁ
শুটিং কর।
কিসের?
এই না, এইটাই করছি, এটাই।
যাব তো।
তো এই ভিডিওটা আজ এখানেই কমপ্লিট করছি, তাই তো?
একদম।
আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
হবে 3:05। আমার গাড়ি 4টে, এখন 3:05 বেরিয়ে যেতে হবে, কারণ আমার ভাইরা ভাই বেরিয়ে গেছে গেটের বাইরে।
যাই হোক, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করব, পরবর্তী ট্যুরটা দেখাতে থাকবো, গাড়ি থেকে আবার যাত্রাটা শুরু দেখাবো। সবাই ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করো।
কারণ।